ওই বলদেব আচার্যের ঘরে। আর বলদেব আচার্যের ঘরে যেই না হরিদাস ঠাকুর এসেছে, সমস্ত ছেলেরা আসতে বাবা বাবা এখন প্রোগ্রামটা ছড়িও না, একটু নিবেদন বাবা, এখন এখন প্রোগ্রাম কেউ ছড়াবে না, যখন দল ওঠানামা করবে তখন দিও, কিন্তু কীর্তন চলাকালীন নয়। সবার চরণ ধরে বলবো, এমনিতে গরম হচ্ছে, প্রচুর গরম, একটু শান্ত হয়ে বসে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল
হরি বল হরি বল।
হরিদাস ঠাকুর যেই না দাঁড়িয়েছে বাবা, সঙ্গে সঙ্গে আমার রঘুনাথ ছুটে এসে আমার ওই হরিদাস ঠাকুরকে দণ্ডবত, মানে শুয়ে পড়ে প্রণাম। মাইরা মনে রেখো, আমাদের নারী জাতিদের দণ্ডবত প্রণাম নয়, নিষিদ্ধ। আমাদের হাঁটুটা মাটিতে রেখে পঞ্চাঙ্গ প্রণাম করতে হবে। আর পুরুষ জাতি ওদেরকে ষষ্ঠাঙ্গে দণ্ডবত প্রণাম। রঘুনাথ সব থেকে 24 ঘন্টা জগতে যত যত ভক্ত আছে, এই রঘুনাথ দাসের মতো দণ্ডবত প্রণাম আর কেউ কোনোদিন করতে পারবে না। যেমন নামাচার্য হরিদাসের মতো নাম কেউ জপ করতে পারবে না, আর রঘুনাথ দাসের মতো দণ্ডবত প্রণাম কেউ কোনোদিন করতে পারবে না। আর এই রঘুনাথ দাস যেই না বাবা হরিদাস ঠাকুরকে দণ্ডবত প্রণাম করেছে, হরিদাস ঠাকুর রঘুনাথের হাতটা ধরে বলছে, এই তো সেই ভক্ত। আচ্ছা বাবা, ভক্ত চিনবে কি করে? ভক্ত চিনবে কি করে? এই গলায় তুলসীর মালা দেখলে মনে পড়বে আমি বড় ভক্ত? না। আমি প্রসাদ ভুজি, আমি বড় ভক্ত? না। আমি গেরুয়া বসন করে দাদার সঙ্গে তিলক সেবা করে বেড়াইছি, আমি বড় ভক্ত? না। তাহলে চিনবে কি করে ভক্ত? ভক্তের নয়নের দিকে তাকালে দেখবেন একবার কৃষ্ণ নামে যার হৃদয়টা দুলে ওঠে, একবার কৃষ্ণ নামে যার নয়নে বাড়ি ঝরে, অনুভব করবেন বাবা কিঞ্চিত ভক্ত হওয়ার অধিকার অর্জন করে ফেলেছে। কৃষ্ণ নামটা বললেই যখন তোমার হৃদয়ে আকুলতা এসে যাবে না, বুঝতে পেরে যাবে খুব তাড়াতাড়ি তোমার ভগবত দর্শন হবে। হরিদাস ঠাকুর যেই না রঘুনাথকে দেখেছে, রঘুনাথকে পরশ করেই বুঝতে পেরে গেছে বাবা এ কেমন ভক্ত।
হরিদাস ঠাকুর মনে মনে করছে, এই তো এই মাটিতে বীজ পুঁতে দিলেই অঙ্কুরিত হবেই হবে। দেখবেন বাবা, হাজার হাজার গুরুদেব শিষ্য তৈরি করে, কিন্তু সেই শিষ্যের মধ্যে কজন প্রকৃত শিষ্য তৈরি হয়? আজ হরিদাস যেই না দেখেছে রঘুনাথকে, দেখেই বুঝতে পেরে গেছে এই মাটিতে বীজ পুঁতে দিলেই অঙ্কুরিত হবে। রঘুনাথকে বুকে জড়িয়ে ধরেছে। আর রঘুনাথ ছোটবেলা থেকে বাবা এই হরিদাস ঠাকুরকে অনুকরণ করত। অনুকরণ মানে কি বোঝেছো বাবা? এই যেমন আমাদের কীর্তনিয়াদের এখন অনুকরণ চলছে, দেখবেন হুবাহুব একটা কীর্তনিয়া আর একটা কীর্তনিয়ার মতো গান গায়, একেবারে হুবাহুব একই রকম। এগুলোকে বলা হয় অনুকরণ, একজনকে একজন অনুকরণ করছে। তো তখনকার দিনে রঘুনাথ অন্য কিছু অনুকরণ নয়, হরিদাস ঠাকুরের কোন কোন জিনিস অনুকরণ করত? জমিদারের ছেলে হয়ে 24 ঘন্টায় একবার আহার করত। যার বাবার সোনা দানা টাকা পয়সার কিছু অভাব নাই, তার শরীরে কোনো অলংকারও ছিল না।
হরিবল হরিবল।
কারণ বাবা কলি তো বসবাস করে স্বর্ণতে। ভক্তি জগতে যদি আগাতে চাও, ওই সোনা দানার লালসা তোমায় ত্যাগ করতে হবে। অনেক গহনা পড়ে থাকলে অহংকার জন্মে যাবে, তোমার ভজন পথে বাধা হয়ে দাঁড়াবে। রঘুনাথ জমিদারির ছেলে হয়েও পরনে একটা বহির্বাস আর একটা অন্তর্বাস। সেও বাবা জীর্ণ মলিন শত ছিদ্র।
কৃষ্ণ
রঘুনাথ শয়ন করত মা ধুলার পরে, কোন রকমে মাটিতে একটা মাদুর বিছিয়ে, মাথায় না থাকতো বালিশ, অঙ্গে না থাকতো কোনো কাঁথা। তো হরিদাস ঠাকুর ওকে দেখে সব সময় বলতো, খোকা তুই একটু বড় হ, তুই একটু বড় হয়ে তুই আমায় অনুকরণ করিস। না ঠাকুর, আমি যদি এখন থেকে তোমার অনুকরণ না করি, আমি তোমার মতো হব কি করে? ওরে তুই তো বড় লোকের ছেলে, তুই তো জমিদারের ছেলে, তুই কেন এই অবস্থাতে থাকবি? আচ্ছা, চরণ দুটো জড়িয়ে ধরতো, বলো না গো, আমি কি তারে পাবো না, আমি কি তারে পাবো না?
আমায় বলে না আমি কোথায় গেলে কৃষ্ণ কৃষ্ণ ছাড়া আমার, কৃষ্ণ ছাড়া আমি কিছু চাহি না।
সবসময় রঘুনাথের মনে শুধু একটাই ভাবনা, অন্য কোনো ভাবনা নয়, আমি কি তারে পাবো না? পড়াশোনা শেষ হলো, রঘুনাথ বাড়ি চলে গেল। কিন্তু বাড়িতে গেলে কি হবে, বড় লোকের ছেলে যেখানে সাধুগুরু বৈষ্ণব আসে সেখানে ছুটে ছুটে চলে যায়, যেখানে ভাগবত হয় রঘুনাথ চলে যায়, যেখানে হরিনাম হয় রঘুনাথ চলে যায়। আবার বড় লোকের ছেলে তো, আবার প্রজারা ছুটে গিয়ে রঘুনাথকে ধরে নিয়ে আসে। শেষে বাবা জ্যাঠা বিরক্ত হয়ে গেল, বিরক্ত হয়ে গিয়ে রঘুনাথকে ঘরে বন্দি করে রাখলো, শিকল দিয়ে বেঁধে রাখলো। কি গো মাইরা, ভোলানো যায়? একবার যদি তুমি আমার কৃষ্ণকে ভালোবেসে ফেলো, হাজার চেষ্টা করলেও বাবা তুমি আর তাকে ভুলতে পারবে। রঘুনাথের হাত বেঁধে দিল, পা বেঁধে দিল, ঘরে বন্দি করে রাখলো। রঘুনাথ হেসে বলে উঠলেন, ঠিক করেছো বাবা, ঠিক করেছো তুমি। নিরজন জায়গা না হলে কি কৃষ্ণ ভজন হয় গো?
যার জন্য তো পরম বৈষ্ণব বেছে নিয়েছে বাবা কেদারনাথ বদ্রীনাথ। একেবারে পাহাড়ের মাথায়, লোকালয়েতে আমরা মালা করি, মালা হয়, নাম হচ্ছে, সংখ্যা বাড়ছে, কিন্তু বাবা ভিতরের নাম হচ্ছে না, ওটা বাইরের নাম। দেহ শুদ্ধ হচ্ছে, ভিতরের নাম করতে গেলে তোমার জানালা দরজা বন্ধ করে ভগবানের প্রতিচ্ছবিটাকে হৃদয়ে ধরতে হবে। আর ওই ছবিটাকে হৃদয়ে ধরে যদি একবার নয়ন জলে কেঁদে একবার মালা করতে পারো, তাইলে মা তোমার সারা জনম ধন্য হয়ে যাবে।
হরি বল, হরি বল।
তা রঘুনাথ বলছে, ঠিক করেছো বাবা, আমি চাইছিলাম এই রকম নিরজন জায়গা, এই রকম নিরজন জায়গা আমার ইচ্ছা। বাবা রাতের বেলা করে খেতে দেয় রঘুনাথকে, অত সোজা নয়। এক সপ্তাহ রঘুনাথ কিছু খায়নি, এক সপ্তাহ। ভাবতে পারছো? অনেকে শিব চতুর্দশী দুদিন উপবাস হয়ে গেল, হয়ে যায়নি? আমাদের হয়েছে দুদিন হয়ে গেছে, কিছু খাওয়া দাওয়া হয়নি, ওই একটু ফল পাওয়া, একদিন তো নির্জলাই হয়ে গেল। তাহলে দুদিন উপবাস করে আমাদের যদি অত কষ্ট হয়, রঘুনাথ এক সপ্তাহ কিছু খায়নি গো। বাবা মা কৃষ্ণ ভোলাবার জন্য শিকল দিয়ে বেঁধে রেখেছে, বলে ভুলে যাও ওই নামটা, কিন্তু ওকে তুমি ভুলবে, আর কৃষ্ণ যদি তোমারে ধরে তুমি ভুলতে পারবে? এক সপ্তাহ যখন খাইনি, জ্যাঠামশাই ছুটে এসেছে, রঘুনাথ রঘুনাথ, শুনলাম তুই নাকি এক সপ্তাহ কিছু খাসনি। জ্যাঠামশাই কাঁদছে, অনেক সাধনার ধন তো, কঙ্কাল সার দেহ হয়ে গেছে। দেখবেন বাবা, ভক্ত যদি হয়েছে না, তোমার এই দেহটা কঙ্কাল সার হয়ে গেছে। তাদের না থাকবে কোনো সাজগোজ, না থাকবে কোনো এলাক পোশাক, না শরীরের কোনো চিন্তা ভাবনা, কারণ তাদের তো একটাই চিন্তা, আমি কি তারে পাবো না? তো রঘুনাথ কি করেছে? রঘুনাথ গিয়ে বাবা যেই না দাঁড়িয়েছে, জ্যাঠামশাই হিরণ্য দাস এসেছে। রঘুনাথ বল না বাবা, তোর কি হয়েছে, তুই কিসের জন্য কাঁদছিস?
এক সপ্তাহ নাকি তুই কিছু খাসনি? আচ্ছা ঠিক আছে, আমি কথা দিলাম বাবা, আর আমি তোকে বাধা দেব না, বল তুই আমার কাছে কি চাস? জ্যাঠামশাই, আমি যা চাইবো তুমি আমায় দেবে? কেন দেব না বাবা? একবার একবার তুই বল না বাবা কি চাস। না ওই রকম করে নয়, আগে ত্রিসত্য করো, তুমি আমি যা চাইবো তাই দেবে। ঠিক আছে বাবা, আমি ত্রিসত্য করলাম, তুই যা চাইবি আমি তোকে দেবো, বল তুই কি চাস। মনে রেখো তুমি ত্রিসত্য করেছ, তাহলে দাও। কৃষ্ণ এনে দাওয়া আমারে, কৃষ্ণ এনে দাও।
কৃষ্ণ এনে দাও আমারে, কৃষ্ণ এনে দাও, কৃষ্ণ এনে দাও আমারে, কৃষ্ণ এনে দাও। কৃষ্ণ ছাড়া
রঘুনাথ,
আমারে প্রাণে বাঁচে না।
একবার আমার কৃষ্ণ এনে দাও,
কৃষ্ণ এনে দাও।
কৃষ্ণ ছাড়া
হরি
আমার প্রাণে বাঁচে না। তুমি কৃষ্ণ এনে দাও।
ওই কৃষ্ণ ছাড়া প্রাণে বাঁচে না। কৃষ্ণ এনে দাও।
জেঠু, কেউ বোঝে না আমার মনের কথা, বলবো আমি কারে।
কৃষ্ণ এনে দাও আমায়, কৃষ্ণ এনে দাও, কৃষ্ণ
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
কৃষ্ণ এনে
রঘুনাথ, রঘুনাথ, তুই তো কেঁদে কেঁদে মরে যাবি কৃষ্ণ কৃষ্ণ বলে। বলদেব আচার্য ছুটে এসেছে খবর পেয়ে। ছোট্ট একটা বালক কৃষ্ণ প্রেমে বিভোর, খাওয়া দাওয়া বন্ধ করেছে। কি গো, পারলাম না এইরকম সন্তান তৈরি করতে, হলো না। বলদেব আচার্য এসে বলছে, হ্যাঁ রঘু, তুই কি পাগল হয়েছিস? কৃষ্ণ বলে কেঁদে কেঁদে তুই কি পাগল হয়ে যাবি? গুরুদেব বলো না, আমি কি তারে পাবো না? আমি যদি তারে না পাই, হে জীবন আমি আর রাখবো না। পাবি বাবা পাবি, তারে তুই পাবি। তবে শোন, কৃষ্ণ বলে কাঁদিস না। রাধা কৃষ্ণ একাত্মা দুই দেহ ধরি, অনন্য বিলাস রস আস্বাদন করি। এই দুই ভাব এবে চৈতন্য গোসাই ভাব রস আস্বাদিতে দোহে কোথায়। নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দ।
হরি বল হরি বল।
কৃষ্ণ বলে কাঁদতে হবে না। ওই কৃষ্ণ কলিতে গৌর হয়ে এসেছে। একবারে কৃষ্ণ বলে না কেঁদে, একেবারে গৌর বলে কেঁদে।
গৌরী হে
নিতাই গৌর হরি বল, হরি বল।
ও গো দয়াময়, ও গো কৃপাময়, একেবারে করুণা
যেই না আজকের বাবা যেই বলেছে কৃষ্ণ বলে কাঁদতে হবে না, কৃষ্ণ কলিতে গৌর হয়ে এসেছে নদিয়া। গুরুদেব মানে আমার কৃষ্ণ কলিতে গৌরাঙ্গ? বলে হ্যাঁ। তাহলে আজকে থেকে তুই কৃষ্ণ বলে নয়, আজকে থেকে গৌর দর্শনে যাবি। তাই হিরণ্য দাস আর গোবর্ধন দাস বলছে আমি যখন কথা দিয়েছি চল তোকে নিয়ে নদিয়ায় একবার ঘুরে আসি, তোর কৃষ্ণ দেখি আনি। তো আজকে ছেলের হাত ধরে নিয়ে গেল নবদ্বীপের মাটিতে। বাবা যেদিন নদিয়ায় গেছে, গিয়ে সংবাদ পেল 24 বছর বয়সে নিমাই সন্ন্যাসী হয়ে দর্শন হলো না। অত সোজা নয়, গুরু দর্শন কৃষ্ণ দর্শন জগতে বড় দুর্লভ। হাজার বার যদি মনে করো আমি দীক্ষা নেব দীক্ষা নেব দীক্ষা নেব না, কৃপা যতদিন না হবে তুমি 10 বার যাবে আর 10 বার ফিরবে, হবে না। আর কৃপা যেদিন হয়ে যাবে বাবা, সেদিন তোমাকে কেউ আর আটকে রাখতে পারবে না। সে যেখানে থাকো বাবা, তুমি যদি যেতে না পারো গুরু তোমার কাছে এসে হাজির হয়ে যাবে। এই বিশ্বাস যাদের আছে বাবা তারাই বিশ্বাস করে, আর যাদের বিশ্বাস নাই তাদের শুনেও লাভ নাই। কিন্তু যাদের বিশ্বাস আছে, তা আজকে কি করেছে, রঘুনাথ গেল কিন্তু শুনল নিমাই সন্ন্যাসী, তাহলে কি হবে, ফিরে এলো। কিছুদিন পর তাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। তা ফিরে এসেছে বাবা। কিছুদিন পরে আমার মহাপ্রভু এসেছিল অদ্বৈত আচার্যের ঘরে, এটা আপনারা জানেন, নিমাই সন্ন্যাসের পর। রাধে ভক্তচরণে আমার একটা নিবেদন, কেউ বারে বারে হরিবাসরে আসবেন, আমি বলছি বলে যেন কেউ কষ্ট পাবেন না বা মনে কিছু করবেন না যে কীর্তনিয়া বলছে, কিন্তু বারে বারে যদি আসেন তো কীর্তনের একটু ব্যাঘাত হয়। তার জন্য আপনাদের কীর্তনের শেষে আমি একটু বাইরে গিয়ে দাঁড়াবো, তখন আসবেন, কিন্তু কীর্তন চলাকালীন নয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
আজকে কি করেছে বাবা রঘুনাথ? যখন খবরটা পেয়েছে অদ্বৈত আচার্যের ঘরে সন্ন্যাসের পরে নিমাই এসেছে, তাই হিরণ্য দাস আর গোবর্ধন দাসের সঙ্গে করে নিয়ে আমার রঘুনাথ গিয়েছিল ওই অদ্বৈত আচার্যের ঘরে শান্তিপুরে। আর শান্তিপুরে যেই না গিয়ে দাঁড়িয়েছে, গিয়ে কি দেখছে জানো? রসে তনু ঢর ঢর গৌর কিশোর বর। আস্তে অমাইরা, সন্ধেবেলায় আমাদের ভজনটাও হয়ে যাবে আর কীর্তন শোনাটাও হয়ে যাবে। মানে আমাদের ভজনও হবে আর শ্রবণও হবে আর কীর্তন গাওয়াও হবে। একটু উলুধ্বনি দাও দেখি। রসে তনু ঢর ঢর গৌর কিশোর বর,
আরে রসে তনু ধার ধার গৌর কিশোর বর।
রসে তনু ঢর
আরে রসে তনু ধার ধার গৌর কিশোর বর।
এবে নাম শ্রীকৃষ্ণ চৈতন্য,
আরে এবে নাম শ্রীকৃষ্ণ চৈতন্য।
এবে নাম শ্রীকৃষ্ণ চৈতন্য।
আরে এবে নাম শ্রীকৃষ্ণ চৈতন্য।
এ সবনে গুরু কথা কহিতে অন্তরে ব্যথা,
এই সব নিগূঢ় কথা কহিতে অন্তরে ব্যথা।
এ সবনে গুরু কথা কহিতে অন্তরে ব্যথা।
আরে এই সব নিগূঢ় কথা কহিতে অন্তরে ব্যথা।
ভক্ত বিনা নাহি জানে অন্য।
ভক্ত বিনা নাহি
নিতাই গৌর হরি।
ভক্ত বিনা নাহি জানি অন্য।